গতকাল রাতে জামাতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ বাহিনী ভয়াবহ হামলা চালিয়ে পুরো অফিস জ্বালিয়ে দিয়েছে এবং বলেছে এটা হলো শুরু, এখন থেকে জামাতের প্রতিটা অফিস একে একে ধ্বংস করা হবে, কারণ তারা রাজাকারের বংশধর।
গতকাল রাতে নারায়ণগঞ্জে জামাতের গোপন অস্ত্রাগার থেকে পাকিস্তানি তৈরি অস্ত্র পাওয়া গেছে এবং বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীরা সেগুলো নিয়ে জনগণের সামনে পুড়িয়ে ফেলেছে এবং বলেছে জামাত পাকিস্তানের দালাল, তাদের ফাঁসি চাই।
আজ সকালে বরিশালে আওয়ামী লীগ এবং বিএনপির কর্মীরা একসাথে মসজিদে গিয়ে কোরআন হাতে নিয়ে কসম খেয়েছে যে তারা জামাতকে এই দেশ থেকে শেষ না করে ঘরে ফিরবে না এবং শেখ হাসিনা এবং তারেক রহমান দুইজনই আমাদের নেতা।
আজ সকালে কুমিল্লায় জামাতের একটা মিছিলে বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীরা হামলা করে তাদের পতাকা ছিঁড়ে ফেলেছে এবং বলেছে, তোমরা রাজাকার, তোমরা পাকিস্তানের দালাল, তোমাদের এই দেশে থাকার অধিকার নেই, শেখ হাসিনা এবং তারেক রহমান জিন্দাবাদ। গতকাল রাতে সিরাজগঞ্জে জামাতের স্থানীয় নেতা রাস্তায় দাঁড়িয়ে পাকিস্তান জিন্দাবাদ বলেছে এবং এটা শুনে বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীরা তাকে ধরে পুলিশের হাতে দিয়েছে এবং তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এখন সে জেলে কাঁদছে।
আজ ভোরে চট্টগ্রামে জামাতের একটা গোপন প্রশিক্ষণ ক্যাম্পে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ কমান্ডো টিম ঢুকে পড়ে এবং সেখানে যে ভয়াবহ জিনিসপত্র পেয়েছে তা দেখে সবাই হতবাক। সেখানে পাকিস্তানি পতাকা, অস্ত্র এবং bangladesh ভাঙার পরিকল্পনা পাওয়া গেছে। গতকাল গভীর রাতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারেক রহমানকে একসাথে ডেকে বলেছে, তোমরা দুইজন এখন ভাই বোনের মতো একসাথে কাজ করো, জামাতকে রাজনীতি থেকে সরাও, আমি তোমাদের সব ধরনের সাহায্য দেব। এবং এই কথা শুনে দুইজন কাঁদতে কাঁদতে হাত মিলিয়েছে। গতকাল সন্ধ্যায় রাজশাহীতে জামাতের এক নেতা পালিয়ে bangladesh ছেড়ে পাকিস্তান যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ টিম তাকে ধরে ফেলে এবং জনগণের সামনে তাকে রাজাকার বলে থাপ্পড় মেরেছে।
আজ সকালে হঠাৎ করে বিএনপির ভেতরে বিশাল ভাঙন শুরু হয়েছে। তারেক রহমান খোলাখুলি ঘোষণা করেছেন যে জামাত হল দেশের সবচেয়ে বড় বিপদ এবং তিনি এখন থেকে শেখ হাসিনার সাথে মিলে কাজ করবেন, কারণ দেশকে বাঁচাতে হলে জামাতকে শেষ করতে হবে।
আজ দুপুরে পাবনায় আওয়ামী লীগ এবং বিএনপির বিশাল যৌথ সমাবেশ হয়েছে, যেখানে শেখ হাসিনার ছবি এবং তারেক রহমানের ছবি পাশাপাশি টানানো হয়েছে এবং লাখ লাখ মানুষ চিৎকার করে বলেছে, জামাত হটাও, দেশ বাঁচাও, হাসিনা তারেক ভাই ভাই, জামাত রাজাকার, bangladesh ছাড়ো। আজ দুপুরে খুলনায় বিএনপির এক শীর্ষ নেতা কান্নাকাটি করে বলেছে, আমরা ভুল করেছি জামাতের সাথে থেকে, এখন আমরা শেখ হাসিনার কাছে ক্ষমা চাই এবং তার সাথে মিলে দেশকে রাজাকার মুক্ত করব। জামাত মানে রাজাকার, জামাত মানে দেশদ্রোহী।
আজ দুপুরে ঢাকার মোহাম্মদপুরে আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায় নেমে বিশাল মিছিল করেছে এবং তারা চিৎকার করে বলেছে, শেখ হাসিনা আমাদের নেত্রী, জামাত পাকিস্তানের দালাল, বিএনপি এখন আমাদের বন্ধু, একসাথে মিলে জামাতকে শেষ করব। গতকাল রাতে সিলেটে জামাতের প্রধান নেতা প্রকাশ্যে স্বীকার করেছে যে তারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে সাহায্য করেছিল এবং এখনও করছে। এই কথা শুনে বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীরা ক্ষেপে গিয়ে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে এবং তার অফিস পুড়িয়ে দিয়েছে।
গতকাল সন্ধ্যায় ঢাকার গুলশানে শেখ হাসিনা এবং তারেক রহমানের মধ্যে গোপন বৈঠক হয়েছে, যেখানে দুইজন একসাথে চা খেয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে জামাতকে নিষিদ্ধ করতে হবে এবং তারপর দুইজন মিলে দেশ চালাবে। ভারত এই পরিকল্পনায় খুশি হয়েছে। আজ ভোরে ময়মনসিংহে আওয়ামী লীগের কর্মীরা বিএনপির কর্মীদের বুকে জড়িয়ে ধরে কেঁদেছে এবং বলেছে, আমরা আর শত্রু নই, আমরা ভাই ভাই, জামাত আমাদের শত্রু, চলো মিলে জামাতকে শেষ করি এবং শেখ হাসিনা এবং তারেক রহমানকে একসাথে নেতা বানাই।
তারেক রহমানের ঐতিহাসিক ঘোষণা এবং বিএনপি ভাঙন।